খানা খাওয়া ঘুম পাড়া যৌন বেলায় তা নিবারণ করা আর পেশাব পায়খানা যদি আমাদের জীবন হয় তাহলে আমাদের জীবন আর কুকুরের জীবনের মধ্যে কোনো পার্থক্য থাকে না বললেন আনিসুর রহমান আশরাফি হুজুর বিস্তারিত শুনুন এই চারটা জিনিস মনে রাখেন খানা পেশাব পায়খানা ঘুম আর যৌন চাহিদাপুর লজ্জা স্থানের চাহিদা এই চারটা যদি কারো জীবন হয় তো মনে রাখতে হবে এই জীবন জানোয়ারের জীবন এই জীবন কুত্তার জীবন কারণ এই কুকুর বিড়ালও খায় ঘুমায় পেশব পায়খানা করে আর কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুত্তারও বাচ্চা হয় বিড়ালেরও বাচ্চা হয় গরু ছাগলেরও বাচ্চা হয় বেড়াল তাহলে জীবন মানে যদি হয় খাইছো আর ঘুমাইসো আর পেশব পায়খানা আর যৌন চাহিদা পূরণ এরি নাম যদি জীবন এই জীবনের সাথে কুত্তার জীবনের পার্থক্য কি কুকুর বললে রাগ করলা রাগ কইরো না দোস্ত কোরআন বলছে কুত্তা কোরআন কোরআন বলছে রাগ করার কোনো সিস্টেম নাই কোরআনে আল্লাহ বলছে ওয়াতাবা আহওয়াহু ফমছালহু কামছালিল কাল আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে তার মনে যা চায় মনের চাহিদার অনুসরণ যে করে আমার মনে যা চাই যুবক তুমি এমন চুল রাখলা কেন আমার মন চাইছে তুমি এক অক্ত নামাজ পড়ো না কেন আমার মন চাইছে তুমি সারা দিন নারী দেখো ছবি দেখো মোবাইলে উলঙ্গ নাচ দেখো সারা দিন বন্ধুদের সাথে আড্ডা দাও কোথায় আল্লাহ কোথায় রসুল কোথায় সেজদা কোথায় নামাজ এই যে মনের ইচ্ছা মতো চলে খোদার কসম বাবা প্রিয় ছেলে আমার সন্তান আমার বন্ধু আমার বাপ মনে রাইখো কোরআনে আল্লাহ বলছে

তোদের যাদের কপালে জীবন সেজদা নাই মনে রাখিস নজয়ান তোর জীবন কুত্তার জীবন আমার নাম মনে রাখিস আমি বলে দিলাম আমি আর কোনদিন আসতে হবে এই চিন্তা নিয়ে কখনোই বয়ান না একবারে শুন একবারে শুন আর আইন লাগবে না আরেকবার আয়ুনের দরকার নাই তুই মনে রাখ খুব ভালো যে জীবন আল্লাহ ছিল না যে জীবন সেজদা ছিল না যে জীবন ফজরের নামাজ পড়ো না যে জীবন আল্লাহকে সেজদা করতেই শিখলা না আঠারো বছর ষোলো বছর সতেরো বছর বিশ বছর অথচ মালিক কেসে দিদা করতে জানো না তোর জিন্দিগি কুত্তার জিন্দিগি রাস্তার কুকুরের সাথে একটা সেলফি তুলে একসাথে ছবি দিও যে তখন মানুষকে জানতে চাইবে নিচে দিয়া যে দুইজনকে কেমন দেখায় দেখো মানুষ নিচে লিখে দিবে দুই জানোয়ারকে চমৎকার দেখায় দুই জানোয়ার বরাবর

নামাজ পড়তে অসুবিধাটা কোন আপনারা যারা বাবার আপনাদের কবলি শুধুমাত্র সংসার বলতে খাট পালং আর সোফা ফার্নিচার নিয়ে ব্যস্ত না পদ্মা করে না বউ পদ্মা করে না অপদার্থ বেডা বয়ে বয়েছে আদোয়ানে গপ মারে হাতে লম্বা লম্বা কথা কয় তোর বউ বেটা সেজদা দেয় না তোর ছেলে বেটা এক নামাজ পড়ে না তোমার মেয়ে পর্দা করে না তোমার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান চলে তুমি মুখে বিড়ি ষাট বছর বয়স এখনো বিড়ি খাও তুমি কথা কইলে গালি ছাড়া কথা বলতে পারো না রঙিন টেলিভিশনে নাচ গান তুমি সিনেমা নাটক দেখো এবার কয় অমুক হুজুরের আঁকিটা বেলা না হ্যাঁ বেড়া কয় বিড়ি খাবি না

আমল থাকতে পারে কিন্তু কি নাই নবীর কোন এতে কি তারে কয় কে জানে এটা কি কয় কথা একটা কথা তো আগা মাথা থাকা উচিত কথা তো একটা ফায়দা না থাকা উচিত কি কথা বললাম আমার রসুল সাল্লামের সাথে আমার দুশ্মনী এই কারণে আমি দাঁড়িয়ে রাখছি নাকি তো এটা কত হইল আমি আমি আজীবন মেসওয়াক করলাম এই কারণে যে

খোকা দে এই পৃথিবী দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বারবার আমরা প্রমাণ দিয়েছি এই সূর্য চন্দ্র সাক্ষী আছে হাসরের ময়দান ইনশাআল্লাহ ফায়সালা হবে কে নবীর दुश्मन আর কে নবীর আশেক কে নবীর আশেক আ হ্যাঁ এটা প্রমাণ হবে ইনশাআল্লাহ এটা প্রমাণ হবে এটা প্রমাণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের इज्जতের জন্য দ্বীনের জন্য কার কুরবানি কতটুকু এটা আমল নামাতে লেখা আছে আসলে জানে এটা প্রকাশ হবে ইনশাআল্লাহ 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 এজন্য দosto অনুরোধ করছি ছেলেরা বাবারা প্রত্যেকই নিজের দিকে নজর দেন স্ত্রী সন্তানের দিকে নজর দেন ঈমান আমলের দিকে নজর দেন খাট পালং আর সোফা ফার্নিচার দিয়ে আপনার জীবনের সবତ কথা না সেজ্দা বন্দিগী গোলামী ছেলের নামাজ মেয়ের পর্দা স্ত্রীর পর্দা সংসারে সবাই কোরআন পড়ে আল্লাহকে সেজদা করে নামাজ পড়ে এইটা এটা আপনার জীবনের মুসলমান হিসাবে সফলতা সফলতা আমাদের বর্তমান জাতীয় মসজিদের খতিব সাহেব যিনি হজরত মহলান আব্দুল মালেক সাহেব দামাদ বারা কাত হুমুলা আলিয়া হজরত বলছেন আরব দেশে এক ব্যক্তির সাথে ওনার একবার দেখা হইছে একজন ইঞ্জিনিয়ার উনি বলছে যে হুজুর বিগত সত্তর বছর যাবত আমাদের ফ্যামিলির নারী পুরুষ ছেলে মেয়ে প্রত্যেকেই হাফেজ কোরআন এটা বলার মতো একটা কি সফলতা আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই এই আজকে যার সন্তান সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক যিনি আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস দামাত বারাকাত হুম যিনি দাঁড়াইলেই মিছিল হয় যিনি কথা বললে বাঘের গর্জন হয় যিনি হুংকার ছাড়লে সমূহ ঢেউ উঠে যায় সেই সিংহ শার্দুল আল্লামা মামুনুল হক সাহেব সহ তার ফ্যামিলির সবাই হাফেজ করুন ছেলে মেয়ে নারী পুরুষ সব সব আপনি জিজ্ঞাসা করুন এটা বলার বিষয় এটা বলার বিষয় এটা বলার বিষয় এটা গৌরবের বিষয়